হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হতে হয়। আপনারা অনেকেই জানেন আমি সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত হয়ে এখান থেকে অনেক অনেক টাকা আর্নিং করতেছি। তো আপনারাও কীভাবে আমার মতো সেম এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কাজ করে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নেবেন, সেটাই আমি আজকে বিস্তারিত বলবো প্লাস দেখাবো। তো যারা যারা এখনও সেলফ অ্যাপসে যুক্ত হননি তারা কীভাবে যুক্ত হবেন, তারা কীভাবে প্রথমেই সেলফের ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা আমি প্রথমেই দেখিয়ে দিব। তো তার জন্য আমরা প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নেব। এখানে চার্জ বারে লিখব self apps, SELF self apps লিখে চার্জ করলে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। তো আমরা প্রথমে আমাদের সেই কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসটি ইনস্টল করে নিব। আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখন এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা থ্রি লাইন ডটে ক্লিক করে দিবেন। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে নিচে দেখবেন লগইন রেজিস্ট্রেশন, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে প্রথমে আপনার নাম্বার দিয়ে দিবেন, ওটিপি পাঠানো হলে আপনি পরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, নিচে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি আপনি বসিয়ে দেবেন। আমাদের অ্যাফিলিয়েট কোডটি বসালে আপনার কি সুযোগ সুবিধা আপনি পাবেন, এখানে লাইফ টাইম সাপোর্ট, 24 ঘন্টার সাপোর্ট এবং সঠিক গাইডলাইন। তো আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাব। আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনিও কিন্তু পারবেন আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আমার মতো ইনকাম করতে, লাইফ টাইম ইনকাম। তো আমরা এখন দেখাবো সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে আমাদের প্ল্যাটফর্মে কীভাবে যুক্ত হতে হয়। তার জন্য আমি প্রথমেই অ্যাফিলিয়েট এই অপশনটিতে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে। এখানে আপনি দুইভাবে অংশগ্রহণ করতে পারেন, অ্যাফিলিয়েট প্রোগ্রাম সাবস্ক্রিপশনের মাধ্যমে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম ট্রেনিং কোর্সের মাধ্যমে। তো এই দুইটার কোর্সের পার্থক্য কি? এই দুইটা কোর্সের পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে 500 টাকার কোর্স, সাবস্ক্রিপশন ফ্রি কোর্স 500 টাকা, আর একটা হচ্ছে আর্নিং কোর্স 2000 টাকা। তো এই 500 টাকার 2000 টাকার কোর্সের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে আপনি এখানে যদি লাইফ টাইম ইনকাম করতে চান এবং অনলাইনে একটা ক্যারিয়ার চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার 2000 টাকার কোর্সটি নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে হবে। এটা হচ্ছে passive income. আর যদি আপনি 500 টাকার কোর্সটি নেন তাহলে সেটা হবে অ্যাক্টিভ ইনকাম, যেটা আপনি নিজে নিজে ইনকাম করবেন। আর 2000 টাকার আর্নিং কোর্সটি নিয়ে এখানে যুক্ত হলে আপনাকে ওই 500 টাকার সাবস্ক্রিপশন ফিটি ফ্রি দেওয়া হবে।
তো দেখেন এখানে আমরা ট্রেনিং কোর্স সম্পর্কে আরও জানুন, এটাতে ক্লিক দিয়ে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন 2000 টাকার আর্নিং কোর্সের একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিভাবে ইনকাম করতে পারবেন? প্রফেশনাল আর্নিং কোর্স একটি পরিপূর্ণ আর্নিং কোর্স। কোর্স চলাকালীন ইনকাম শুরু, নিশ্চিত আয়ের গ্যারান্টি, ঘরে বসে আয় করুন, সেলফের সাথে লার্নিং করুন, নিশ্চিত আর্নিং করুন। তারপরে self professional earning course, market place পরিচিতি, digital marketing, practical earning, leadership, এগুলোর মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, লাইফ টাইম ইনকাম করতে পারবেন যতদিন আপনি এই প্ল্যাটফর্মে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। তো দেখেন এখানে আমরা এখন কিভাবে এই কোর্সটি আমরা নিয়ে এখানে যুক্ত হব, তার জন্য 2000-এর পাশে আমাদের অর্ডার একটা অপশন চলে আসছে, তো আমরা এটাতে ক্লিক দিয়ে দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখেন কোর্সের নাম সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স, মেয়াদ হচ্ছে আজীবন, সর্বমোট সেশন হচ্ছে 13, কোর্স ফি 2000, অগ্রিম 2000, সর্বমোট 2000। তো দেখেন পেমেন্ট মেথড নির্বাচন, কয় পদ্ধতিতে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনি নগদের মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন, রকেটের মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন, ভাউচার পয়েন্টের মাধ্যমে পেমেন্ট দিতে পারবেন। তো আমি এখন দেখাবো ভাউচারের মাধ্যমে কিভাবে আপনারা পেমেন্ট দিবেন এবং সেলফ প্রফেশনাল আর্নিং কোর্সটি নিয়ে আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবেন। তো প্রথমে আমাদের ভাউচারে ক্লিক দিতে হবে। তারপরে দেখেন নিচে দুটো অপশন আছে, কোর্সটির মডিউল এবং নীতিমালার সাথে আমি সম্পূর্ণ একমত, তো আমি এটাতে টিক মার্ক করে দিব। তারপরে দেখেন আমি রিটার্ন এবং রিফান্ড পলিসির সাথে একমত, আমি এটাতে টিক মার্ক করে দিলাম। দেখেন নিচে অর্ডার কনফার্ম করুন নামে একটা অপশন চলে আসছে, তো আমি এটাতে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পরে যদি আমার ভাউচার পয়েন্টে টাকা থাকে তাহলে এটা এখন চলে আসতো। দেখেন আমার ভাউচার পয়েন্টে টাকা নাই, তার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই, তাই জন্য আমার এটা চলে আসছে। আর যদি আমার ভাউচার পয়েন্টে 2000 টাকা থাকতো তাহলে এখন অটোমেটিক আমার এখান থেকে কোর্সটি নেওয়া হয়ে যেত। তো আপনারা সেম এইভাবে আপনারা চাইলে আমাদের এই প্রফেশনাল আর্নিং কোর্সটি নিয়ে আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে পারেন এবং আপনারা চাইলে নগদের মাধ্যমে নিতে পারেন, বিকাশের মাধ্যমেও নিতে পারেন এবং রকেটের মাধ্যমে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য রইল শুভকামনা। আপনারাও যারা যারা কাজ করবেন ভাবতেছেন এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ লাইফ টাইম সাপোর্ট আপনি পাবেন এখান থেকে এবং এখান থেকে নিশ্চিত ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।